মাইনুদ্দিন খান আপনি লিখেছেন বিয়ের জন্য কত টাকা দেনমোহর নির্ধারণ করা ভালো দেনমোহর নির্ধারণের মানদণ্ড কী দেখুন দেনমোহর যত কম হবে বিয়েতে শুধু দেনমোহরই নয় অন্যান্য খরচও যত কম হবে বিয়ে তত বরকতময় হবে কারণ হাদিসে নাবি ইলসালাম বলেছেন ইন্না আওয়াজা হেবার এসারুহাম ওনা সবচেয়ে বরকতময় বিয়ে যার ভিতরে খরচ বা খর দেনমোহর যত কম হয় এটা আসার রয়েছে এ সম্পর্কে সাবাইক্রামের উক্তি রয়েছে তো যাই হোক এই জাতীয় বর্ণার আলোকে দেনমোহর কম নির্ধারণ করা ভালো এক্ষেত্রে ছেলে পক্ষ উভয়ের পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে যেটা চূড়ান্ত হবে সেটাই চূড়ান্ত উত্তম হলো এক্ষেত্রে বাড়াবাড়ি না করা ফিগারকে বড় করার চেষ্টা না করা বিশেষ করে প্রদর্শনপ্রিয়তা থেকে বা লোক দেখানোর জন্য যে আমাদের সমাজে অনেক বড় ফিগার ধরা হয়ে থাকে সেটা একেবারেই অনুচিত কাজ সেটাই কোনো গুরুত্ব এই বড় ফিগারের নেই বরং সাহিদের মধ্যে অনেকেরই উক্তি পাওয়া যায় অনেক সিনিয়র সাহেবের উক্তি পাওয়া যায় যে মহর বেশি ধার্য করার ভিতরে যদি কল্যাণ থাকতো তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মেয়েদের বিয়ের মহর অনেক বেশি হতো হ্যাঁ কোনো স্বামী অনেক আছে তিনি তার স্ত্রীকে অনেক দিয়েছেন ভিন্ন কথাটা যায় যাচ্ছে বাট বার্গেনিং করে সেটাকে অনেক বেশি ধরে রাখা বিশেষ করে বিয়ে টিকা রাখার প্রয়োজনে যে বেশি মহর হলে বিয়ে মনে হয় বেশি দিন টিকবে এটা একবারে অনুচিত কাজ এক্ষেত্রে মেয়ের বাবাদের খুব দায়িত্বশীল তার পরিচয় দেওয়া উচিত আর ছেলেদেরও যদি অডেল সম্পদ থাকে তাহলে মেয়েদেরকে দিতে কার্পণ্য করা উচিত নয় স্ত্রীকে আপনি গিফট হিসাবে তো অনেক কিছু দিতে পারেন সেই ব্যাপারে আপনাদের আন্তরিকতা থাকা দরকার দাম্পত্য জীবনের সুখ এবং শান্তির প্রয়োজনে আর যদি কোনো বিয়েতে মহর নির্ধারণ না করা হয়ে থাকে বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই ফ্যামিলির মেয়ের ফ্যামিলির এই ক্যাটাগরির বা এরকম গুণের মেয়েদের মহর সাধারণত যেটা ধার্য হয়ে থাকে ওইরকম এটাকে মহরে মিছিল বলা হয় সেরকম মহর ধার্য করতে হবে ওমে মে আরিয়ানিআ থেকে আপনি লিখেছেন